কোনো দেখতে পাচ্ছি গোটা ডিস্টার্বটা পুলিশ করছে, এটা উচিত হচ্ছে। সংবিধানে 25 থেকে 28 অনুচ্ছেদে ধর্ম পালনের অধিকার দিয়ে গেছে বাবা সাহেব আম্বেদকর। পুলিশকে বলবো বিরত থাকুন, রাস্তায় নামতে হবে না, আমাদের ভলেন্টিয়াররাই সুন্দর করে দেবে।
দাদা, 2026-এর ভোটে বাংলায় প্রভাব ফেলবেন ভগবান রাম, ব্যক্তিগত আস্থা
দাদা,
আমি এখানে রাজনীতির কথা বলবো না,
কি
দাদা, বর্ধমানের সাংসদ কীর্তিমান আজাদ
রামনবমী নিয়ে বলুন বলবো।
রামনবমী এবং পাল্টা ধর্মের রাজনীতির মধ্যে কি
বলছে কালকে রামনবমীর নামে বিজেপি হিন্দুত্ব তাস খেলে গন্ডগোল পাকাতে পারে।
কে বলছে?
কীর্তিমান আজাদ, হ্যাঁ কীর্তি আজাদ, না না না, দুর্গাপুরের সাংসদ।
কীর্তিমান আজাদ বিহারের লোক তো, বিহারের লোক তো, অরিজিনালি বিহারের লোক। পশ্চিমবঙ্গ সম্পর্কে জানেন না বলে এই ধরনের কথা বলছে। শ্রী চৈতন্যদেবের মাটিতে হিংসার কথা বলবেন না। সনাতন হিন্দু ধর্মের লোকেরা হিংসা কি জিনিস জানে না। সেই কারণে পশ্চিমবাংলায় প্রায় 4 কোটির কাছাকাছি, 3.5 কোটির উপরে মুসলিম সম্প্রদায়ের লোক বাস করে। তারা তাদের রমজান মাসের শেষে তাদের খুশির ঈদ পালন করেছে, কোথাও কোনো ইনসিডেন্ট হয়নি। আমরা এগুলো করি না। আমাদের দয়া করে হিন্দুদেরকে কাল চুলকাতে আসবেন না।
বাংলার স্যার, দাদা, বাংলার স্যার রামনবমী,
আজকে তৃণমূল আবার অভিযোগ করেছে যে এই যে এতজনের চাকরি গেল বা এটা তার জন্য বিজেপি দায়ী, কারণ সিবিআই কি করছিল, তারা তো ওখানে গেছিল, গাজিয়াবাদ থেকে উদ্ধার করেছে সবটাই।
সিবিআই গেছিল বলে পুড়িয়ে ফেলা ওএমআরটাকে উদ্ধার করেছে, পুনরুদ্ধার। সেই কারণে আজকেও যে রানাঘাটে আমার সঙ্গে এমএলএ পার্থসারথী চ্যাটার্জির বাড়িতে প্রায় 25-30 জন দেখা করলেন, তারা বলতে পারছেন আমরা যোগ্য। তারা তো যোগ্য বলতে পারতেন না, এবং সুপ্রিম কোর্টও যোগ্য অযোগ্য বাছাই করতে পারতেন না যদি না সিবিআই থাকতো। কারণ আপনারা সারদার নথি যেমন পুড়িয়েছেন, অভয়াকে যেমন তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছেন, আপনারা এক্ষেত্রে ওএমআরটাও পুড়িয়ে দিয়েছিলেন সিবিআই ছিল বলে, আর প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী বলে গাজিয়াবাদ থেকে পুনরুদ্ধার করেছে। আজকে যে ওএমআর এর নাম্বারটা 17-18 হাজার লোক বলছে আমাদের মেধা ছিল, আমরা অযোগ্য নই, এই কথাটা বলার তথ্য প্রমাণ যেটা হাতে দেখাচ্ছে, এটা এসএসসি বা পশ্চিমবঙ্গ সরকার নষ্ট করে দিয়েছিল। Credit goes to CBI, credit goes to Abhijit Ganguly ex justice, credit goes to Babita Das sister.
দাদা, রামনবমী
বাংলায় বাংলায়
হচ্ছে যে
এবং পাল্টা ধর্মের রাজনীতির
বাংলায় ছট
তৃণমূলের একজন নেতা,
মধ্যে কি এত বড় নিয়োগ দুর্নীতি হারিয়ে
পুজো দুদিন ছুটি, বিহারের
তৃণমূলের একজন
যাচ্ছে?
ছট পুজো একদিন ছুটি,
নেতা তিনি নিজেই সাংবাদিক এক সময় বলেছিলেন আমাদের চ্যানেলে যে এই
আমি ওনার সম্পর্কে বলি না, উনি খুব বড় ব্যাপার, ইন্টারন্যাশনাল লিডার।
বিহারের ছট পুজো একদিন ছুটি, এ বাংলায় দুদিন ছুটি।
দাদা, রামনবমী এবং পাল্টা ধর্মের রাজনীতির মধ্যে কি এত বড় নিয়োগ দুর্নীতি হারিয়ে যাচ্ছে?
বিহারের ছট পুজো একদিন ছুটি, এ বাংলায় দুদিন ছুটি।
ছট কালকে নাকি?
না না।
কোন চ্যানেল আপনি?
বিদেশে গেছিলেন নাকি? ব্যাকে পিছনে ছুটছিলেন এরকম করে? ওই দলে পড়েন মনে হয়।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র, ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।